Hello and welcome to my channel. আমার এই চ্যানেল bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আমি অনিমেষ কুণ্ডু। আজ তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো 2026 সেমিস্টার 2 Economics 2026 যে পরীক্ষা হবে সেমিস্টার 2 এর, সেই সম্বন্ধে গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন। তোমরা জানো আমি তোমাদের সাথে শুধুমাত্র Economics টপিক এবং ইকোনমিক্সের যে কোনো টপিক নিয়ে আলোচনা করি এবং ভিডিও পোস্ট করি। তাছাড়া আমি ক্লাস 11 12-এর অনলাইন টিউশন পড়াই। তোমরা যদি কেউ আমার কাছে পড়তে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো আর একটা মাস সময় আছে, তোমরা যারা প্রথম থেকে অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই 4 মাস কন্টিনিউ পড়েছো তাদের জন্য তো এই কোশ্চেনগুলো খুবই সহজ হবে, কারণ এগুলো তারা আশা করি প্রিপেয়ার হয়ে গেছে। কিন্তু যে সমস্ত স্টুডেন্টরা ইকোনমিক্সকে পড়ছি পড়বো বা শক্ত কঠিনের ভয়ে পড়েনি, সেই সমস্ত স্টুডেন্টরা যাতে খুব সহজে মোটামুটি 25 থেকে 30 মার্কস, মানে 40-এর মধ্যে 25 থেকে 30-এর মধ্যে নাম্বার খুব সহজে তুলতে পারে, সেই সমস্ত স্টুডেন্টদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তার জন্য তোমাকে ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি কি করেছি না, তোমাদের যে সাজেশন বা ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো যে তোমাদের মোট 12 নম্বর আসবে, 2 নম্বরের কোশ্চেন, 12 নম্বর 2 নম্বরের কোশ্চেন হবে। সেটা কি, তোমাদের যে আন্তর্জাতিক বাণিজ্য আছে সেখান থেকে আসবে 3টে কোশ্চেন, 2 নম্বরে 3টে কোশ্চেন আসবে। বিস্তৃতির পরিমাপ যেটা আছে সেখান থেকে 2 নম্বরে একটা কোশ্চেন আসবে, এবং যে সূচক সংখ্যা আছে সেই সূচক সংখ্যা থেকে 2 নম্বরে দুটো কোশ্চেন আসবে। তো আজকের এই ভিডিওটাতে মেইনলি আমি 2 নম্বরের যে কোশ্চেনগুলো আছে সেগুলো আলোচনা করব। এরপরের একটা ভিডিওতে আমি তোমাদের যে 4 নম্বর এবং 6 নম্বরের কোশ্চেন থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তো চলো কথা না বাড়িয়ে আমি তোমাদের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তোমরা অবশ্যই তোমাদের যে সমস্ত বন্ধু বান্ধব আছে যাদের Economics আছে, কারণ ইকোনমিক্সের উপরেই কিন্তু পুরো ভিডিওটা হবে, যে সমস্ত বন্ধু বান্ধবদের Economics আছে তাদের সঙ্গে পারলে একটু ভিডিওটা শেয়ার করো, এবং তোমার যদি ভালো লাগে বা তোমার যদি কিছু জানার থাকে আমার কাছে তো অবশ্যই আমাকে এই নাম্বারে কমেন্ট করতে পারো। দেখো, প্রথম যে কোশ্চেনটা ইম্পর্টেন্ট বলে আমার মনে হয় সেটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য ও অভ্যন্তরীণ বাণিজ্যের মধ্যে পার্থক্য। এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। এটাকে অন্যভাবেও দিতে পারে যে আন্তর্জাতিক বাণিজ্য কাকে বলে, এখান তো এরকম একটা কোশ্চেন আসতে পারে। 2 নম্বর হচ্ছে আমদানি শুল্ক কি বা আমদানি কোটাই বা কি, এই দুটো যদি কোশ্চেন করো এখান থেকে আরেকটা কোশ্চেন পড়তে পারে, আমদানি শুল্ক এবং আমদানি কোটার মধ্যে পার্থক্য কি, 2 নম্বরের কোশ্চেন। WTO কি, গ্যাট কি, WTO কি, এটা একটা কোশ্চেন, গ্যাট কি, এটাও একটা কোশ্চেন। এবার এখান থেকেও যদি এই দুটো মিলিয়ে এই দুটো যদি করো তাহলে এখান থেকে আরেকটা কোশ্চেন পড়তে পারে, WTO এবং গ্যাট এর মধ্যে পার্থক্য কি, এটাও আসতে পারে। মানে এরকম একটা কোশ্চেন করলে তার পাশাপাশি কোশ্চেনগুলো যদি করো তাহলে সেখান থেকে যে ধরনের কোশ্চেন আসুক না কেন তুমি লিখতে পারবে। পরবর্তী কোশ্চেন হচ্ছে রিকার্ডোর আপেক্ষিক ব্যয় সুবিধা বলতে কি বোঝো? ওকে, তারপরে কোশ্চেন বিনিময় হার কাকে বলে? বিনিময় হার কাকে বলে? তার পরবর্তী কোশ্চেন অবাধ বাণিজ্যের সপক্ষে দুটি যুক্তি দাও। অবাধ বাণিজ্য যে হবে বা সেটা যে ঠিক ভালো তার পক্ষে দুটো যুক্তি দিতে হবে। উদ্বৃত্ত বাণিজ্য এবং বাণিজ্য ঘাটতি বলতে কি বোঝো? পরবর্তী কোশ্চেন আন্তর্জাতিক বাণিজ্য থেকে লাভ বলতে কি বোঝো? এবং লাস্ট কোশ্চেন যেটা, সেটা হচ্ছে উদার বাণিজ্য বা বাণিজ্য উদারীকরণ বলতে কি বোঝো? দেখো এখান থেকে তিনটে কোশ্চেন আসবে, মোটামুটি আমি 10টা কোশ্চেন দিচ্ছি। তোমরা যদি 10টা কোশ্চেনকে নিখুঁতভাবে প্র্যাকটিস করো, মানে নিজেরা নোটটা তৈরি করো নিজের খাতায়, তাহলে কিন্তু তোমাদের এইখান থেকে কোশ্চেন যেটাই আসুক না কেন তোমরা লিখতে পারবে। এর পরবর্তী চ্যাপ্টার যেটা আছে সেটা হচ্ছে বিস্তৃতির পরিমাপ। বিস্তৃতি পরিমাপ থেকে আমার একটা কোশ্চেন আসবে। কি কোশ্চেন আসতে পারে, যে কটা আছে সেটা বলি। সমক পার্থক্যের দুটো সুবিধা এবং অসুবিধা লেখো, বা লিখতে পারে সমক পার্থক্য কি, এটা একটা কোশ্চেন হতে পারে, বা সমক পার্থক্য দুটো সুবিধা অথবা দুটো অসুবিধা লেখো। প্রসারের দুটি সুবিধা এবং অসুবিধা, এরকম নয় যে সুবিধা পড়বে অসুবিধা পড়বে না, সুবিধাও পড়তে পারে অসুবিধা পড়তে পারে, অর্থাৎ তাহলে তোমাকে দুটো সুবিধাও করতে হবে, দুটো অসুবিধাও পড়তে হবে। বিস্তৃতির পরম পরিমাপ পদ্ধতিগুলি কত প্রকার এবং কি কি? বিস্তৃতির পরম পরিমাপ পদ্ধতিগুলি কত প্রকার এবং কি কি? প্রসার কাকে বলে, সমক পার্থক্য কাকে বলে? এই কটা কোশ্চেন এখান থেকে আসবে। এবং এর সঙ্গে যেটা দিতে পারে, ধরো কয়েকটা সংখ্যা দিয়ে দিল, -3, তারপরে 2, 8, 9, 12 আর -16, এদের প্রসার কি, এদের প্রসার কি? বা যে কোনো দু তিনটে সংখ্যা দিয়ে দেবে, তো তার সমক পার্থক্য বলতে পারে। অঙ্কটার একদম হুবহু অঙ্ক বলা কঠিন ব্যাপার, রাশি দেওয়া, তো রাশি দিয়ে অঙ্ক করাটাও খুব একটা ভালো নয়। তো মোটামুটি এরকম একটা অঙ্ক যদি ডেটা দিয়ে দেয়, বলে যে এর প্রসার কত, তাহলে তোমাদেরকে সেটা কোশ্চেন যদি প্র্যাকটিস করো তুমি যে কোনো রাশি দিক না কেন করতে পারবে। ওকে, এরপরে যে চ্যাপ্টার সেটা হচ্ছে সূচক সংখ্যা। এখান থেকেও 2 নম্বরে দুটো কোশ্চেন পড়বে। কি কি? সূচক সংখ্যা কাকে বলে, ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে পড়ে। 2 নম্বর হচ্ছে ভিত্তি বছর কাকে বলে। এখান থেকে আরেকটা কোশ্চেন আসছে ভিত্তি বছর, যে ভিত্তি বছর নির্ধারণের জন্য কি কি বৈশিষ্ট্য থাকলে কোন একটা বছরকে আমরা ভিত্তি বছর বলবো, দুটো বা তিনটে বৈশিষ্ট্য লিখতে হতে পারে। 3 নম্বর হচ্ছে পাইকারি দাম সূচকের দুটি ব্যবহার লেখো। পাইকারি দাম সূচকের দুটি ব্যবহার, WPI wholesale price index এবং CPI consumer price index, এর মধ্যে দুটি পার্থক্য লেখো। ওকে, সিপিআই বা কনজিউমার প্রাইস ইন্ডেক্স কাকে বলে, এবং লাস্ট যে সংখ্যাটা আছে, কোশ্চেনটা আছে, সেটা হচ্ছে সূচক সংখ্যা দুটি গুরুত্ব লেখো। সূচক সংখ্যা যে আমরা ব্যবহার করি তার দুটো গুরুত্ব। তো এই কটা কোশ্চেন যদি তোমরা খুব মন দিয়ে প্র্যাকটিস করো, নিজেরা নোটটা লেখ করো বা নিজেরা লেখো, তাহলে তোমাদের 11 ক্লাসের সেকেন্ড সেমিস্টারের যে কোনো কোশ্চেন আসুক না কেন আসুক, এর মধ্যে থেকেই আসবে, এর বাইরে আসবে না। তো যারা এতদিন পড়োনি, ভাবছো এবার কি করব, কোনটা করব খুঁজে পাচ্ছি না, তোমরা এই কটা কোশ্চেনকে একদম নিখুঁত পাখি চোখের মতো নিখুঁতভাবে লক্ষ্য রেখে এই কোশ্চেন কটা প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই তোমরা এখান থেকে 2 নম্বরের সমস্ত কোশ্চেন পেয়ে যাবে। এবার আসছি 4 এবং 6। দেখো 4 নম্বর এবং 6 নম্বরের যে কোশ্চেন সেটা হচ্ছে একটা আছে বাজার কাঠামো, বাজার কাঠামো ধারণার ভূমিকা, অর্থাৎ বাজার থেকে আসতে পারে 4 নম্বর একটা, 6 নম্বর একটা আসবে। আর বিস্তৃতি পরিমাপ, তাহলে আমি বিস্তৃতির এখানে যে অঙ্কগুলো বা কোশ্চেনগুলো দিয়েছি তার সঙ্গে বিস্তৃতি পরিমাপ একটা 6 নম্বরে আসবে। তো সেখানে কি হবে না, সেখানে তোমাকে একটা অঙ্ক, বড় অঙ্ক দিতে পারে, সমপর্থক অঙ্ক দিতে পারে বা অন্য কোনো অঙ্ক দিতে পারে, একটা বড় অঙ্ক দিতে পারে। 4 নম্বরে যেটা আছে আন্তর্জাতিক বাণিজ্য থেকে যেটা হবে সেটা আমরা বলে দেবো পরবর্তীকালে। তো এই কোশ্চেন কটা তোমরা নিখুঁতভাবে প্র্যাকটিস করো। এই মুহূর্তে তোমাদের একটাই কাজ, খুব মন দিয়ে সমস্ত বিষয়কে পড়া, প্রত্যেক সাবজেক্টকে পড়া। যে সাবজেক্টে এখনও পর্যন্ত ভালো রকম প্রিপেয়ার হওনি সেই সাবজেক্টটাকে বেশি করে সময় দেওয়া, যেটা প্রিপেয়ার হয়ে আছো সেটাকে তুলনামূলক একটু কম সময় দেওয়া, কিন্তু প্রত্যেক সাবজেক্টেই পড়া এবং কোশ্চেন ধরে ধরে পড়া। তোমাদের যদি কারুর মনে কোনো রকম কোশ্চেন থাকে তাহলে আমার কমেন্ট করতে পারো। তাছাড়া আমি ক্লাস 11 12-এর অনলাইন টিউশন পড়াই, যদি কেউ আমার কাছে অনলাইন টিউশন পড়তে চাও তাহলে অবশ্যই আমাকে এই নাম্বারে কল করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। ধন্যবাদ। সকলের পরীক্ষা খুব খুব যেন ভালো হয়।